দুর্যোগ ব্যবস্থাপনায় বিশ্বের রোল মডেল বাংলাদেশ বললেন প্রধানমন্ত্রী, পরিস্থিতি মোকাবেলায় দীর্ঘমেয়াদী কৌশল গ্রহণের আহ্বান।
এবারের বিশ্ব ইজতেমা 15 থেকে 17 ফেব্রুয়ারি, তাবলিগের দুই পক্ষের সমঝোতা।
গ্যাটকো দুর্নীতি মামলায় আদালতে খালেদা জিয়া, সাবেক প্রতিমন্ত্রী মোশাররফ সহ দুজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা।
বিএনপি না আসলেও ঢাকা সিটি নির্বাচন বললেন কাদের, তারেকের সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত জানালেন ফখরুল।
বিপিএল কাল সিলেটের মুখোমুখি হবে রাজশাহী, রংপুরের প্রতিপক্ষ চট্টগ্রাম। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা ৭টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি রাজিব জামান
এবং আমি তাজনূভা জাবীন।
এছাড়াও সংবাদে আরও থাকছে,
বিশ্বের শীর্ষ চিন্তাবিদদের তালিকায় শেখ হাসিনা, প্রতিরক্ষা ও নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় কৃতিত্ব।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দুর্যোগ ব্যবস্থাপনায় বাংলাদেশ এখন বিশ্বে রোল মডেল। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় পরামর্শ গ্রুপের সম্মেলনের উদ্বোধন করে তিনি বলেন, দুর্যোগ ব্যবস্থাপনায় বিনিয়োগ, পূর্বাভাস, উদ্ধার ও পুনর্বাসনে বাংলাদেশ অনেক এগিয়েছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনায় প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগ মোকাবেলার আহ্বান জানান তিনি। রোহিঙ্গা পুনর্বাসনে বাংলাদেশ মানবিকতার অনন্য নজির স্থাপন করেছে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির কারণে বিশ্বব্যাপী ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরাসহ বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ। ভৌগোলিক অবস্থানের কারণে জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম। ২০১৭ সালে হাওরে আগাম বন্যা, পাহাড় ধস ও মৌসুমি বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ কাঁপিয়ে দেয় বিশ্বের সবচেয়ে বড় দ্বীপটিকে। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর দুর্যোগ মোকাবেলার কাজ গতিশীল করতে গঠিত আঞ্চলিক পরামর্শ গ্রুপ আরসিজির সম্মেলনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যারা দূর দূরান্তর থেকে বাংলাদেশে এসেছেন তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশের সংগঠনটির চতুর্থ আয়োজনে শেখ হাসিনা বলেন, ১১ লাখ রোহিঙ্গাকে আশ্রয় ও পুনর্বাসনের মাধ্যমে বাংলাদেশ মানবিকতার যে নজির স্থাপন করেছে, আগামীতেও তা অব্যাহত থাকবে।
প্রায় ১১ লক্ষ জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিকদের মধ্যে ত্রাণ বিতরণ, অবকাঠামো নির্মাণ, আইন শৃঙ্খলা রক্ষায় অসামরিক সামরিক সমন্বয়ে পরিচালিত কার্যক্রম মানবিক সহায়তার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
জলবায়ু পরিবর্তন ঝুঁকি রোধ ও টেকসই উন্নয়ন নিশ্চিতে বাংলাদেশ শত বছরের পরিকল্পনা নিয়ে কাজ করছে বলেও জানান প্রধানমন্ত্রী।
জলবায়ু পরিবর্তনের সঙ্গে টেকসই উন্নয়নের একটি নিবিড় সম্পর্ক রয়েছে।
সম্প্রতি আমরা বদ্বীপ পরিকল্পনা 2100 প্রণয়ন করেছি। এ পরিকল্পনার আওতায় আগামী 100 বছরের টেকসই উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং পর্যায়ক্রমে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। এটি বাস্তবায়িত হলে জলবায়ু পরিবর্তন ঝুঁকি মোকাবেলা সহ দুর্যোগ ঝুঁকি হ্রাস পাবে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে।
প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি মানবসৃষ্ট সংকট মোকাবেলার ক্ষেত্রেও কার্যকর ব্যবস্থা নিতে সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
বাংলাদেশে আমরা ক্ষয়ক্ষতি হ্রাসে প্রশমন কর্মসূচির উপরই সবথেকে বেশি গুরুত্ব আরোপ করেছি। বড় ধরনের ক্ষয়ক্ষতি কার্যকরভাবে মোকাবেলায় বিভিন্ন দেশের, বিশেষ করে পার্শ্ববর্তী দেশসমূহের মধ্যে সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
৩ দিনের এই সম্মেলনে ২৬টি সদস্য রাষ্ট্রসহ ২৪টি আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থার ১৫০ প্রতিনিধি অংশ নিয়েছে। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
আগামীকাল সন্ধ্যা ৭:৩০টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টানা তৃতীয় এবং সব মিলিয়ে চতুর্থবারের মতো সরকার গঠন করার পর সরকার প্রধান হিসেবে দেশ ও জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে শেখ হাসিনা আগামী দিনের দিক নির্দেশনা দেবেন বলে আশা করা হচ্ছে। ১৯৯৬ সালের পর ২০০৮ সাল থেকে টানা তৃতীয় মেয়াদে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সরকার গঠন করে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দলটির পক্ষ থেকে দেশের আর্থসামাজিক উন্নয়ন ও সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে যে ইশতেহার দেওয়া হয়েছে তা বাস্তবায়নে সরকারের দৃঢ় অবস্থানের কথা তুলে ধরবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এবারও বিশ্বের সেরা চিন্তাবিদের তালিকায় উঠে এলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী the foreign পলিসির বিশ্বের সেরা ১০০ চিন্তাবিদদের তালিকার প্রতিরক্ষা নিরাপত্তা বিভাগে নবম স্থানে আছেন শেখ হাসিনা। মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার পাশাপাশি নিরাপত্তার চ্যালেঞ্জ মোকাবেলা করায় শেখ হাসিনা এই তালিকায় জায়গা করে নিয়েছেন। আরও জানাচ্ছেন দুলি মল্লিক।
আবারও বিশ্বমঞ্চে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অসাধারণ দক্ষতা, ব্যক্তিত্ব, কাজ আর চিন্তাশীলতা দিয়ে এবারও তিনি জায়গা করে নিয়েছেন বিশ্বসেরা চিন্তাবিদদের তালিকায়। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী the foreign policy গেল ১০ বছরে বিশ্বের সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় ১০টি বিভাগে ১০ জন করে সেরা ব্যক্তিত্ব বেছে নিয়ে তৈরি করেছে ১০০ জনের এই তালিকা। এবার প্রতিরক্ষা ও নিরাপত্তা বিভাগে সেরা ১০-এর মধ্যে নবম স্থানে আছেন Sheikh Hasina. The foreign policy বলছে, সহিংসতা, গণহত্যা ও নির্যাতনের শিকার হয়ে মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে মানবতার অনন্য উদাহরণ তৈরি করেছেন শেখ হাসিনা। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো নিরাপত্তার কারণে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিরোধী হলেও শেখ হাসিনার সরকার তাদের দেশে ফেরার পথ তৈরিতে কাজ করে যাচ্ছেন, যা তার দৃঢ় নেতৃত্বের আরেক উদাহরণ বলে উল্লেখ করেছে ফরেন পলিসি।
শুধু তাই নয়, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সরকার নিরাপত্তার ক্ষেত্রেও বড় বড় চ্যালেঞ্জ মোকাবেলা করেছে।
It is a good opportunity for me to continue the development.
এর আগে ২০১৭ সালে যুক্তরাষ্ট্রভিত্তিক সাময়িকী ফোর্বসের বিশ্বের ক্ষমতাধর ১০০ নারীর তালিকায় ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুলি মল্লিক, ekushey television.
টঙ্গীর তুরাগ তীরে এবারে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে ১৫ থেকে ১৭ ফেব্রুয়ারি। ধর্ম মন্ত্রণালয় তাবলিগের দুই পক্ষের নেতাদের সঙ্গে বৈঠকের পর ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ এই তারিখ ঘোষণা করেন। প্রতিমন্ত্রী বলেন, ইজতেমার আয়োজনের বিষয়ে তাদের মধ্যে সমঝোতা হয়েছে। এছাড়া এবারে ইজতেমা আলাদা পর্বে বিভক্ত থাকছে না, মুসল্লিদের অংশগ্রহণে একটি জমায়েত হবে। গত কয়েক বছর ধরে দেশের ৬৪ জেলার মানুষের জন্য ইজতেমা দুই পর্বে ভাগ করে আয়োজনের উদ্যোগ নেওয়া হয়।
নানান ধরনের কথাবার্তা বলে আমরা শেষ পর্যন্ত মোটামুটি একটা জায়গায় ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়েছি। সেটা হলো এবার বিশ্ব ইজতেমা টঙ্গীর জামাত এক জায়গায় একসাথে হবে এবং উভয় গ্রুপ মিলেই একসাথে করবেন। শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সকলকে নিয়োজিত রেখে আমাদের ইজতেমাটা অতীতের মতো সুন্দরভাবে করার একটা প্রয়াস নিচ্ছি।
গ্যাটকো দুর্নীতি মামলায় বিশেষ আদালতে হাজিরা দিয়েছেন কারাবন্দী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। একই সঙ্গে মামলার দুই আসামি সাবেক প্রতিমন্ত্রী AKM Mosharraf Hossain ও ব্যবসায়ী ইসমাইল হোসেন সাইমনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অভিযোগ গঠনের পরবর্তী শুনানি ৭ ফেব্রুয়ারি নির্ধারণ করেছেন বিচারক সৈয়দ দিলজার হোসেন। জসিম জুয়েলের রিপোর্ট।
গ্যাটকো দুর্নীতি মামলায় হাজির হতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বৃহস্পতিবার দুপুর ১২:৩০টায় কারাগার থেকে বকশীবাজার বিশেষ আদালতে হাজির করা হয়। শুনানিতে অংশ নিয়ে খালেদা জিয়ার আইনজীবীরা বলেন, রাষ্ট্রপক্ষ যেসব তথ্য উপাত্ত আদালতে হাজির করেছে তার কোনো কপি তাদের কাছে নেই। সময় আবেদন করলে ৭ ফেব্রুয়ারি পরবর্তী তারিখ নির্ধারণ করেন ঢাকার তৃতীয় বিশেষ জজ আদালত। একই সঙ্গে এই মামলায় জামিনে থাকা দুই আসামি মোশাররফ হোসেন ও ইসমাইল হোসেন সাইমন হাজির না হওয়ায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়।
অভিযোগ গঠন শুনানির পূর্বে আসামি পক্ষের আইনজীবীকে সেই সকল প্রমাণাদি বা কাগজপত্র অথবা ডকুমেন্ট যাই বলেন অথবা আলামত, এগুলো সরবরাহ করতে হবে। আমরা বিজ্ঞ আদালতে দরখাস্ত দিয়ে সেই কথাগুলো জানাবার পরে বিজ্ঞ আদালত আজকে চার্জ মুলতবি করে আগামী ৭ ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য রেখেছেন।
তবে রাষ্ট্রপক্ষের আইনজীবী মোশাররফ হোসেন কাজল বলেন, মামলাটি ১০ বছর ধরে চলছে। আসামি পক্ষ সময় ক্ষেপণের জন্য এগুলো বলছে বলে অভিযোগ করেন তিনি।
পুনরায় আবার এটা তারিখ ধার্য হয়েছে। তারা কিছু কাগজপত্র সংগ্রহ করে, গত ১২ বছরই মামলাটার বয়স, সকল কাগজপত্র তাদের কাছে আছে, তবুও বিলম্বিত করার জন্য তারা কাগজ পান নাই, এটা পান না, ওইটা পান না, একবার বলেন পান, একবার বলেন পান নাই, এই ধরনের বলে তারা সময় ক্ষেপণ করছেন।
এখন আগামী 7 তারিখে তারিখ ধার্য হয়েছে।
গ্যাটকো দুর্নীতি মামলায় ২৪ আসামির মধ্যে সাবেক মন্ত্রী এম সাইফুর রহমান, আব্দুল মান্নান ও খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো মারা গেছেন। যুদ্ধাপরাধী জামায়াত নেতা মতিউর রহমান নিজামীর ফাঁসি কার্যকর হয়েছে। এখন আসামি ২০ জন। জসিম জুয়েল, একুশে টেলিভিশন, ঢাকা।
কারোর জন্য ঢাকা উত্তর সিটির উপনির্বাচন থেমে থাকবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপি না আসলেও অন্যান্য দলের অংশগ্রহণে ভোট হবে প্রতিদ্বন্দ্বিতামূলক। রাজধানীর একটি হোটেলে এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত 4 লেন সড়ক নির্মাণ চুক্তি অনুষ্ঠান শেষে সব কথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। সাইদুল ইসলামের রিপোর্ট।
ঢাকা উত্তর সিটির উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন ফরম বিক্রির দ্বিতীয় দিন ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে চলছে এই কার্যক্রম। একই সঙ্গে দেয়া হচ্ছে কিশোরগঞ্জ ১ আসনের উপনির্বাচনের ফর্মও। ফর্ম সংগ্রহ করে ঢাকাকে বিশ্বমানের নগরী হিসেবে গড়ে তোলার প্রত্যাশার কথা জানান মনোনয়ন প্রত্যাশীরা।
ইনশাল্লাহ যদি আমাকে মাননীয় প্রধানমন্ত্রী নমিনেশন দেয়, ঢাকা শহরকে বিশ্বের আধুনিক নগর হিসেবে গড়ে তুলব।
শান্তি, সম্প্রীতি ও সংস্কৃতির শহর হিসাবে প্রতিষ্ঠা করাই হচ্ছে আমার প্রতিশ্রুতি।
কোনো দল না আসলেও নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হবে বলে মনে করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
বিএনপির জন্য নির্বাচনও থেমে থাকবে না, প্রতিদ্বন্দ্বিতার লোকও থাকবে, প্রতিদ্বন্দ্বী বিহীন নির্বাচন হবে না।
বিএনপি নেতাদের বক্তব্যে দলটিতে ভাঙন স্পষ্ট হয়ে উঠেছে বলে মন্তব্য করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
বিএনপি যদি ভাঙে, বিএনপির অভ্যন্তরীণ গোলযোগ, অভ্যন্তরীণ কলহ কোন দলের জন্য তারা ভাঙবে। তারা অলরেডি তাদের নেতারা ভিন্ন ভিন্ন সুরে কথা বলছে।
গণতন্ত্রের স্বার্থে ঐক্যফ্রন্টের নির্বাচিত সদস্যদের সংসদে যোগ দেওয়ার আহ্বান জানান ওবায়দুল কাদের।
বিরোধী দল থাকবে, তারপরও বিএনপি যদি আসে তাহলে আরও কণ্ঠ যোগ হবে।
সাইদুল ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।
উত্তরাঞ্চলের ১৬টি জেলার সাথে রাজধানী ঢাকার যোগাযোগ সুবিধা বৃদ্ধির জন্য ৪ লেন সড়ক নির্মাণ চুক্তি সম্পন্ন করেছে বাংলাদেশ রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃপক্ষ। রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে চীনা প্রতিষ্ঠান হিগো বাংলাদেশি প্রতিষ্ঠান মীর আক্তারের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। এর ফলে এলেঙ্গা থেকে রংপুর হাটি কুমরুল পর্যন্ত প্রায় ১৯০ কিলোমিটার সড়ক ৪ লেনে উন্নীত করা হবে। ছোট কমগতির গাড়ির জন্য পার্শ্ব রাস্তার ব্যবস্থাও রাখা হয়েছে প্রকল্পটিতে। বাংলাদেশ সরকার ও এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের যৌথ অর্থায়নে প্রকল্পটির কাজ বাস্তবায়ন করা হবে।
তারেক রহমানের সঙ্গে আলোচনা করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচনে অংশ নেওয়া না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেবে বিএনপি। দলের স্থায়ী কমিটির বৈঠকের পরে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে বনানীতে আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত শেষে তিনি আরও বলেন, একতরফা নির্বাচনের মাধ্যমে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে সরকার। জসিম জুয়েলের আরও একটু রিপোর্ট।
সকালে বনানীতে আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করেন বিএনপির নেতাকর্মীরা। পরে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মেয়র পদে উপনির্বাচনে বিএনপি অংশ নেবে কিনা তা স্থায়ী কমিটির বৈঠকে পরে জানানো হবে।
আমরা সব শুনেছি, আমরা এটা নিয়ে আলোচনা করবো। আজকে আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে, সেই মিটিংয়ে আমরা আলোচনা করে সিদ্ধান্ত, আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনের সঙ্গে কথা বলে আমরা সিদ্ধান্ত নেব।
এছাড়া নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মির্জা ফখরুল বলেন, একতরফা নির্বাচনের মাধ্যমে সরকার একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে।
আওয়ামী লীগ এখন গণশত্রুতে পরিণত হয়েছে। আওয়ামী লীগ এখন জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেই জন্যই তারা একের পর এক গণবিরোধী কাজগুলো করে চলেছে। বন্ধুগণ,
বিএনপির মহাসচিব বলেন, জাতীয়তাবাদী শক্তি ও জিয়া পরিবারকে ধ্বংস করার ষড়যন্ত্র আগে থেকেই চলছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবেই খালেদা জিয়াকে কারাবন্দী করে রাখা হয়েছে।
বাংলাদেশ থেকে এই জাতীয়তাবাদকে মুছে দেওয়ার জন্য তারা সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে চলেছে।
নেতাকর্মীদের গ্রেপ্তারের অভিযোগ করে তিনি বলেন, বিএনপিকে ভাঙার যে চক্রান্ত চলছে তা কখনোই সফল হবে না।
যতবার বিপর্যয় এসেছে, বিএনপি সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে ফিনিক্স পাখির মতোই জেগে উঠেছে এবং নতুন জীবন লাভ করেছে।
জসিম জুয়েল, ekushey television, ঢাকা।
ডাকসু নির্বাচনের তারিখ ১১ই মার্চ থেকে না পিছিয়ে গঠনতন্ত্র সংশোধন ও ভোটার তালিকা হালনাগাদ করার দাবি জানিয়েছে ছাত্র সংগঠনগুলো। এদিকে খসড়া আচরণবিধিতে ধর্ম ব্যবহার করে যে কোনো কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে বলে জানিয়েছেন আচরণবিধি প্রণয়ন কমিটির সদস্য মাকসুদ কামাল। আচরণবিধি লঙ্ঘন করলে ১০ টাকা জরিমানা থেকে শুরু করে ছাত্রত্ব বাতিল ও প্রার্থিতা বাতিল হতে পারে বলে জানিয়েছেন তিনি। শাকের আরজু রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সর্বশেষ নির্বাচন হয় ১৯৯০ সালের ৬ জুন। এরপর বেশ কয়েকবার আন্দোলন হলেও নির্বাচন আর হয়নি। দীর্ঘ ২৮ বছর পর আবারও হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। এরই মধ্যে নির্বাচনের জন্য ১১ই মার্চ তারিখ ঘোষণা করা হয়েছে। ক্যাম্পাসের সাধারণ ছাত্রছাত্রীরা বলছেন, নির্বাচন ঘিরে তাদের আনন্দের পাশাপাশি উৎকণ্ঠাও রয়েছে।
যে প্রতিনিধিগুলো নির্বাচিত হবে তারা ছাত্রদের জন্য কিছু করুক।
আবাসন সমস্যাটা আছে, সেই আবাসন সমস্যাটা যেন সমাধান হয়।
ডাকসু নির্বাচনের তারিখ না পিছিয়ে গঠনতন্ত্র সংশোধন ও ভোটার তালিকা হালনাগাদ করার দাবি জানিয়েছে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো।
তারিখ ঘোষণা করা হয়েছে সেটিকে আমরা স্বাগত জানাই, কিন্তু এতে আমরা আত্মতৃপ্ত নই, কারণ অতীতেও তফসিল ঘোষণা করে পরবর্তীতে স্থিতিশীলতার জুজুর ভয় দেখিয়ে সাধারণ শিক্ষার্থীদের ভোটাধিকার হরণ করা হয়েছে।
ডেটই থাকুক, তবে হচ্ছে সেটি হচ্ছে একটা সুন্দর প্রক্রিয়ার মধ্যে আসুক, গঠনতন্ত্র সংশোধনের মধ্যে দিয়ে আসুক।
কারা ভোটার হবে, কারা প্রার্থী হতে পারবে, এগুলো ঠিক করা হয়নি। কিভাবে ক্লোজ সার্কিট ক্যামেরার কথা আমরা বলেছিলাম যে এগুলো দিবে কি দিবে না, কোনো কিছুই ঠিক করা হয়নি। তারপরেও কিন্তু আপনার খুব তড়িঘড়ি করে নির্বাচনের ডেট দিয়ে দেওয়া হলো।
এদিকে নির্বাচনী খসড়া আচরণবিধিতে ধর্ম ব্যবহার করে যে কোনো কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে বলে জানিয়েছেন আচরণবিধি প্রণয়ন কমিটির সদস্য মাকসুদ কামাল। আচরণবিধি লঙ্ঘন করলে ১০,০০০ টাকা জরিমানা থেকে শুরু করে ছাত্রত্ব বাতিল ও প্রার্থিতা বাতিল হতে পারে বলেও জানিয়েছেন তিনি।
ড্রাফট আচরণবিধিতে যে বিষয়গুলো রাখার ক্ষেত্রে ছাত্র সংগঠন সমূহ এবং বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত শিক্ষকরা আচরণবিধি প্রণয়নের সাথে জড়িত ছিলেন, তারা এখন যেগুলো রেখেছেন সেখানে হলো যেমন দুজন ব্যক্তি কিংবা দুটো সংগঠনের যাতে করে মুখোমুখি না হয়ে যায়, বক্তব্য, বিবৃতি, সামাজিক যোগাযোগ মাধ্যম কোনোভাবেই যেন কারো চেতনাকে কিংবা বিশ্বাসে আঘাত করা না হয়, আচরণবিধিতে এই বিষয়গুলো রয়েছে।
তিনি বলেন, মোটরসাইকেল শোভাযাত্রা করা যাবে না, তবে লিফলেট বিতরণ করা যাবে। মনোনয়ন সংগ্রহ ও জমা দেওয়ার জন্য ৫ জনের বেশি যাওয়া যাবে না। ভোটের দিন রিকশা, সাইকেল ছাড়া অন্য যানবাহন নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও আচরণবিধিতে বেশ কিছু সংশোধনী আনা হয়েছে বলে জানান তিনি। শাকেরা আরজু, ekushey television, ঢাকা।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
ভেজাল বিরোধী অভিযান অব্যাহত রাখার ঘোষণা মেয়র সাইদ খোকনের, শতাধিক ব্যক্তিকে কারাদণ্ড।
টেকনাফে বন্দুকযুদ্ধে দুই মাদক ব্যবসায়ী নিহত, মহেশখালীতে এক ডাকাতের মৃত্যু।
আপনারা দেখছেন সন্ধ্যা ৭টার একুশে সংবাদ।
সাফ অনূর্ধ্ব 18 মহিলা চ্যাম্পিয়নশিপ 2018-র অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ায় বাংলাদেশ অনূর্ধ্ব 18 জাতীয় ফুটবল দলের আরও 10 খেলোয়াড় এবং এক কর্মকর্তাকে পুরস্কৃত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিজ কার্যালয়ে তাদের হাতে আর্থিক পুরস্কারের চেক তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে গত 11 অক্টোবর এক অনুষ্ঠানে সাফ জয়ী অনূর্ধ্ব 18 খেলোয়াড়দের সংবর্ধনা দেওয়া হয়। তখন বাংলাদেশ অনূর্ধ্ব 18 মহিলা জাতীয় ফুটবল দলের 30 সদস্যের মধ্যে 19 জনকে প্রধানমন্ত্রী পুরস্কৃত করেন। পুরস্কারপ্রাপ্ত 10 খেলোয়াড়কে 10 লাখ টাকা এবং কর্মকর্তাকে 5 লাখ টাকা দেওয়া হয়। চেক হস্তান্তর অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব সহ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
খাদ্য পুরোপুরি ভেজাল মুক্ত না হওয়া পর্যন্ত অভিযান চলবে বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণের মেয়র সাইদ খোকন। বেলি রোডে অভিযানে অংশ নিয়ে তিনি বলেন, ভেজাল খাদ্য জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে, তা নিয়ন্ত্রণে প্রয়োজনে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। 14 জানুয়ারি শুরু হওয়া এই কার্যক্রম জরিমানার পাশাপাশি শতাধিক ব্যক্তিকে কারাদণ্ড দেওয়া হয়েছে।
যেখানে এই ভেজাল থাকবে, যেখানে মাদক থাকবে, যেখানে সন্ত্রাস থাকবে, সরকার তার কঠোর অবস্থান নিশ্চিত করবে এবং এটার দমন করবে।
টেন্ডারবাজি, সন্ত্রাসী কার্যক্রম চালালে তা কঠোর হাতে দমন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। পুলিশ কমিশনারের কার্যালয় রিহ্যাবের পক্ষ থেকে দুটি গাড়ির চাবি প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডিএমপি কমিশনার জানান, জনগণের সুবিধার জন্য এই গাড়ি ব্যবহার করা হবে। সবার আগে জননিরাপত্তা উল্লেখ করে কোনো ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না বলেও জানান ডিএমপি কমিশনার।
উন্নয়ন অগ্রযাত্রায় বাংলাদেশ 2024 সালের মধ্যে মালয়েশিয়া ও সিঙ্গাপুরকে ছাড়িয়ে যাবে বলে আশা প্রকাশ করেছেন অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল। 2041 সালে 20টি ধনী দেশের তালিকায় বাংলাদেশ থাকবে বলেও মনে করেন তিনি। জাতীয় রাজস্ব ভবন মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন অর্থমন্ত্রী। আর রাজস্ব আহরণ বাড়াতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাজে লাগানোর পরামর্শ দেন সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। আরও জানাচ্ছেন তহিদুর রহমান।
সদ্য সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত এবং নতুন অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের সম্বর্ধনার আয়োজন করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। অনুষ্ঠানে জানানো হয়, গেল ১০ বছরে ১৭ ধাপ এগিয়ে ৪১ নম্বর অর্থনীতির দেশ বাংলাদেশ। মহাজোট সরকারের উন্নয়ন সফলতার কথা তুলে ধরেন অর্থমন্ত্রী। তিনি জানান, $৫৪৩ থেকে মাথাপিছু আয় এখন $১৭৫১। এসবের জন্য আবুল মাল আব্দুল মুহিতের অবদানের কথা স্বীকার করেন আহম মোস্তফা কামাল।
10 বছরে 17টি দেশকে পিছিয়ে ফেলে 41 নম্বরে আসা, এটি চারটিখানি কথা নয়। আজকে আমাদের সম্বন্ধে যে প্রজেকশন সেটা হচ্ছে আমরা 2024 সালে আমরা মালয়েশিয়া এবং সিঙ্গাপুরকে পিছনে ফেলে আমরা তাদের উপরে চলে যাব। আমাদের লক্ষ্যটি হচ্ছে 2041 সালে আমরা অবশ্যই G20-তে আমরা আমন্ত্রণ পাবো, ইনশাআল্লাহ সেই কাজটি আমাদের করতে হবে।
অবসর মানে বৃদ্ধাশ্রম নয় জানিয়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে অর্থ মন্ত্রণালয়কে সহায়তা করার কথা জানান সাবেক অর্থমন্ত্রী।
আপনি বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রদের রিক্রুট করেন, ওনার লাইফস্টাইল দেখাও, এই 1 কোটির মালিক, 50 লাখের মালিক, 50,000 টাকার মালিক, সেই বেসিসে তাদের বলেন যে তোমরা একটা ট্যাক্স নির্ধারণ করে দাও।
সিটি কর্পোরেশনের সহায়তায় কর আহরণ প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানান এনবিআর চেয়ারম্যান।
জরিপের মাধ্যমে আমরা কর জাল বৃদ্ধি করার প্রক্রিয়াটা শুরু করেছি। আমরা আশা করছি যে এর মাধ্যমে যথেষ্ট ফল লাভ।
প্রয়োজনীয় জনবল বাড়ানো গেলে রাজস্ব আহরণ বাড়বে বলেও জানান তিনি।
সকলের প্রচেষ্টা থাকলে সেটি অসম্ভবের কোনো কিছুই না।
তৌহিদুর রহমান, ekushey television, Dhaka.
কক্সবাজারের টেকনাফে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে দুই মাদক ব্যবসায়ী ও মহেশখালীতে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে ডাকাত নিহত হয়েছে। র্যাব জানায়, গোপন সংবাদে তারা টেকনাফের সাবরাং বাহারছড়া ঘাট এলাকায় অভিযানে চালালে ইয়াবা ব্যবসায়ীরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। র্যাবও পাল্টা গুলি চালায়। পরে ঘটনাস্থল থেকে গুলিবিদ্ধ দুজনকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে তাদের মৃত্যু হয়। ঘটনাস্থল থেকে 50,000 পিস ইয়াবা, দুটি বিদেশি পিস্তল ও গুলি উদ্ধার করা হয়। এদিকে কক্সবাজারের মহেশখালীতে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে হেলাল উদ্দিন নামে এক ডাকাত নিহত হয়। পুলিশ জানায়, মহেশখালীর মাতারবাড়ি সড়কে তারা অভিযানে গেলে ডাকাতরা গুলি চালায়, পুলিশও পাল্টা গুলি ছোড়ে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড কৃষি। রাজশাহীর আম বাগানগুলোতে এখন মুকুলের সুগন্ধ। শীতের তীব্রতা কিছুটা কম থাকায় এবার মাঘ মাসে গাছে গাছে এসেছে আগাম মুকুল। ভালো ফলনের আশা করছেন চাষিরা। তবে আবহাওয়ার পরিবর্তন প্রভাব ফেলতে পারে বলে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে কৃষি বিভাগ। হাসান আল মবিনের ক্যামেরায় রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বজরুল হাসান লিটনের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
শিশির ভেজা মুকুলের ওপর ভোরের আলোর এরকম স্বর্ণালী আভা রাজশাহীর আমবাগান জুড়ে। সবুজের সমারোহ ভেদ করে সুঘ্রাণ ছড়ানো মুকুল জানান দিচ্ছে আমের আগমনী বার্তা। ছোট বড় সব বাগানেই ভরে গেছে আগাম মুকুলে। সপ্তাহ দুয়ের মধ্যেই রাজশাহীর প্রসিদ্ধ গোপালভোগ, লখনা, আম্রপালি, ল্যাংড়া সহ প্রায় ২০০রও বেশি জাতের মুকুল কুড়িতে পরিণত হবে। তাই তো এখন থেকেই বাগান পরিচর্যায় ব্যস্ত আমচাষিরা।
এখন যদি আমরা বিষটা না দিই, তে যে মূলটা মুকুলটা ফাটি ফাটি বাড়াবে, ওইটা হপার পোকা চুষি নষ্ট করে দেবে।
গাছের গোড়া পরিষ্কার করা সার দিচ্ছি, গাছের গোড়ায় পানি দিচ্ছি এবং গাছে যদি বেশি বেশি করে মুকুল আসে তার জন্য বীজ দিচ্ছি।
এই দেশে যদি একটা কোল্ড স্টোর হয় তাহলে প্রত্যেকটা মানুষই ধরেন বাজারটাও পাবে এবং আমরাও নষ্ট হবে না।
ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে আমের মুকুল আসার কথা থাকলেও এবার এসেছে আগেভাগেই। তবে মাঘ শেষ হয়নি বলে ঘন কুয়াশা বা শৈত্যপ্রবাহ নামলে আগাম মুকুল ক্ষতিগ্রস্ত হতে পারে বলেও জানান তারা।
মুকুল ফুটে যাওয়ার পরে কিন্তু ফুল ফোটার আগে আমাদেরকে ইমিটাক্লোরোপিড গ্রুপের ঔষধ যদি দানাদার হয় তাহলে 0.2 গ্রাম, আর যদি আপনার তরল হয় তাহলে সেটা 0.5 ml, আর ম্যানকোজেব গ্রুপের কীটনাশক 2 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে ভালোভাবে বিকালবেলা স্প্রে করতে হবে।
আবহাওয়া প্রতিকূল থাকলেও ফলনে কোনো সমস্যা হবে না বলেই আশ্বস্ত করেছে কৃষি বিভাগ। এবার জেলার ১৮,০০০ হেক্টর জমিতে ২,১৩,৪২৬ মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। আফসানা নীলা, ekushey television.
আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
নোয়াখালীর কবিরহাটে গৃহবধূ ধর্ষণ মামলায় আরও একজন গ্রেফতার।
ভেনেজুয়েলা বিরোধী নেতাকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের স্বীকৃতি, বাড়ছে রাজনৈতিক সংকট। আমন্ত্রণ আবারও সন্ধ্যা ৭টার একুশে সংবাদে।
রাজধানীবাসীর সুপেয় পানি নিশ্চিত করতে সব ধরনের উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রী তাজুল ইসলাম। আগামী ৫ বছর চমকপ্রদ হবে বলেও মন্তব্য করেন তিনি। সকালে কারওয়ান বাজারে ঢাকা ওয়াসা ভবন পরিদর্শনের সময় তিনি এসব কথা বলেন। স্থানীয় সরকার মন্ত্রী বলেন, কেউ দুর্নীতি করলে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। লক্ষ্য অর্জনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান মন্ত্রী। এদিকে সংসদ নির্বাচনের সময় নৌকা মার্কায় ভোট চাওয়ায় সিবিআইয়ের কয়েকজন নেতাকর্মীকে শোকজ করায় ব্যবস্থাপনা পরিচালকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন ওয়াসার শ্রমিক নেতারা। তাদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রী।
নোয়াখালীর কবিরহাটে নবগ্রামে এক নারীকে ধর্ষণের ঘটনায় জামাল উদ্দিন নামে আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, বুধবার মধ্যরাতে কুমিল্লার ১৪ গ্রামের গুণবতী এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় তারা। পরে সেখান থেকে জামালকে গ্রেফতার করা হয়। ধর্ষণের ঘটনায় এই পর্যন্ত ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। প্রধান আসামি জাকির হোসেন ওরফে জহিরের দেয়া তথ্যের ভিত্তিতে অপর ৪ জনকে গ্রেফতার করা হয়। তবে এ নিয়ে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হয়নি পুলিশ। গত ১৮ জানুয়ারি কবিরহাটে গণধর্ষণের ঘটনা ঘটে।
বাংলাদেশ বেসরকারি কলেজে অনার্স মাস্টার্স লেভেলের শিক্ষকদের বেতন ২৭,০০০ টাকা নির্ধারণ করে এমপিও ভুক্তির দাবি জানিয়েছে বেসরকারি কলেজ অনার্স মাস্টার শিক্ষক সমিতি। রাজধানীর তোপখানা রোডে একটি আলোচনা সভায় এই দাবি জানান শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সভাপতি নেকবর হোসাইন। আলোচনা সভায় শিক্ষকরা বলেন, দীর্ঘদিন ধরে তারা শিক্ষার প্রসারে কাজ করলেও তাদের যোগ্য সম্মানই দেওয়া হয় না। বর্তমান শিক্ষাবান্ধব সরকার তাদের এই দাবি দ্রুত বাস্তবায়ন করবে বলে আশা করেন তারা।
লেখাপড়ার পাশাপাশি শরীর চর্চা শিশু কিশোরদের মানসিক ও শারীরিক বিকাশ ঘটায় বলে মন্তব্য করেছেন ঢাকা ১৪ আসনের সংসদ সদস্য আসলামুল হক এমপি। বিকেলে রাজধানীর মিরপুরের শতবর্ষীয় ঐতিহ্যবাহী মিরপুর সিদ্ধান্ত হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। ঢাকা ১৪ আসনে অবস্থিত সকল স্কুলে শরীর চর্চা ও খেলাধুলা বাধ্যতামূলক করার নির্দেশ দেন আসলামুল হক। এর আগে বেলুন ও পায়রা উড়িয়ে প্রতিযোগী উদ্বোধন করেন তিনি।
জানাবো বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর।
শীতার্ত মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে ও ব্যবহৃত প্লাস্টিক নিয়ে জনসচেতনতা তৈরির লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিয়েছে বেভারেজ ব্র্যান্ড প্রাণ আপ। রাজধানীর বাড্ডায় প্রাণ গ্রুপের প্রধান কার্যালয়ে এই ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়। এবার এই উদ্যোগের সাথে থাকছেন অভিনেত্রী পূর্ণিমা। প্রাণ আপের ক্যাম্পেইনের নাম দেওয়া হয়েছে ছড়াই ভালোবাসার উষ্ণতা। প্রাণ বেভারেজ লিমিটেড নির্বাহী পরিচালক আনিসুর রহমান জানান, 24 থেকে 30 জানুয়ারি পর্যন্ত প্রাণ পণ্যের ব্যবহৃত যে কোনো বোতল নির্দিষ্ট উইন্টার বুথে জমা রাখলে এর বিপরীতে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা হবে। সে অর্থ থেকে কম্বল কিনে উত্তরাঞ্চলের শীতার্ত মানুষের মাঝে বিতরণ করা হবে। শেষ করছি সন্ধ্যা ৭টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার।
দুর্যোগ ব্যবস্থাপনায় বিশ্বের রোল মডেল বাংলাদেশ বললেন প্রধানমন্ত্রী, পরিস্থিতি মোকাবেলায় দীর্ঘমেয়াদী কৌশল গ্রহণের আহ্বান।
এবারে বিশ্ব ইজতেমা 15 থেকে 17 ফেব্রুয়ারি, তাবলিগের দুই পক্ষের সমঝোতা।
গ্যাটকো দুর্নীতি মামলায় আদালতে খালেদা জিয়া, সাবেক প্রতিমন্ত্রী মোশাররফ সহ দুজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা।
বিএনপি না আসলেও ঢাকা সিটি নির্বাচন বললেন কাদের, তারেকের সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত জানালেন ফখরুল।
বিপিএল এ কাল সিলেটের মুখোমুখি হবে রাজশাহী, রংপুরের প্রতিপক্ষ চট্টগ্রাম। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন www.ekushey-tv.com এই ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 online. পরের সংবাদ রাত ৯টায় দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।